কিছুদিন আগে এই ছেলেটাকে যেহেতু এই ড্রাগসের প্রতিবাদে প্রতিবাদ করেছিল, ওনাকে চাকু মেরেছে। থানাতে সেই কমপ্লেন করা হয়েছে।
লঙ্কার গুঁড়ো দিয়ে আমাকে চাকু মারছিল।
আচ্ছা, দেখুন
ড্রাগস বিক্রি করে নিরজ ঠাকুরি আর গোপাল সূত্রধর।
কিভাবে আঘাত করেছে কিছুদিন আগে। এটা কতদিন আগে হয়েছে?
24 তারিখের ঘটনা, সামনে মাসে।
গত মাসের 24 তারিখে, 24শে জুলাই।
চাকু দিয়ে আপনাকেও মেরেছে।
লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর মারছে।
আপনার নাম?
অজয় রায়।
অজয় রায়। জেলা সম্পাদক রয়েছেন। আমি এক এক করে প্রত্যেকের কাছে যাচ্ছি, একটু দেখুন। প্রথমেই দেখাই এই সেই বাড়ি, এর একদম ওপর তলায় সেই মহানুভব বহিরাগতের বাস। ঠিক আছে, স্থানীয় সূত্রে জানা গেল সে বিভিন্ন রকম অসামাজিক কাজে ব্যস্ত এবং এ অতীতেও এই ধরনের অসামাজিক কাজ করেছে এবং অপরাধমূলক কাজ করেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই পাড়ারই কিছু ছেলে, স্থানীয় ছেলে। দাদা, আপনার নামটা বলুন।
হিমাংশু রায়।
হিমাংশু রায়। আচ্ছা, একটু বলুন ছেলেটার নাম কি?
ছেলেটা নিরাজ ঠাকুরি।
নীরজ ঠাকুরি।
নিরাজ ঠাকুরি ছেলেটাই সমাজের একটা নোংরা নোংরা জগতে বসবাস করে করনেওয়ালা ছেলে, তার পরিবার।
নীরজ ঠাকুরি। আচ্ছা
এই ছেলের কুকর্মের কথা না বলার শেষ নেই। এই ছেলে ড্রাগস বিক্রেতা, ড্রাগস নেওয়া থেকে শুরু করে কালোবাজারি, উনার বিজনেস, জাল নোট ছাপানো, এর পাশাপাশি উনি মহিলাদেরকেও আদান প্রদানের এইসবের সাথেও যুক্ত উনি।
আচ্ছা
কিছুদিন আগে এই ছেলেটাকে যেহেতু এই ড্রাগসের প্রতিবাদে প্রতিবাদ করেছিল, উনাকে চাকু মেরেছে। থানাতে সেই কমপ্লেন করা হয়েছে।
লঙ্কার গুঁড়ো দিয়ে আমাকে চাকু মারছিল।
আচ্ছা, দেখুন
ড্রাগস বিক্রি করে নিরজ ঠাকুরি আর গোপাল সূত্রধর।
কিভাবে আঘাত করেছে কিছুদিন আগে। এটা কতদিন আগে হয়েছে?
24 তারিখের ঘটনা, সামনে মাসে।
গত মাসের 24 তারিখে, 24শে জুলাই।
চাকু দিয়ে আপনাকেও মেরেছে।
লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর মারছে।
আপনার নাম?
অজয় রায়।
অজয় রায়।
এর পাশাপাশি এই রাস্তা দিয়ে যে কেউ গেলে পরে যাকে তাকে ব্যাগ ধরে টেনে নিয়ে নেওয়ার ছিনতাই করার চেষ্টা, চাকু দেখায় ছিনতাই করার চেষ্টা।
চাকু দেখা ছিনতাই করা।
রাত হলে পরে রাত্রি 11টার পরে এর তাণ্ডব আরো বেশি বেড়ে যায়। যাকে তাকে যখন তখন যেই দোকানে গিয়ে চাকু দেখিয়ে ভয় দেখিয়ে বলছে যে আমাকে টাকা দাও, নাহলে আজকে কুপিয়ে দিব তোমাকে, আজকে 100 টাকা দাও, কালকে 500 টাকা দাও, 1000 টাকা দাও, এইভাবে এর কাজ করে চলছে। এটা পুরো মদত দিচ্ছে ওর পরিবার। আমরা চাই এই পরিবারকে এখান থেকে উচ্ছেদ করতে। আমাদের বক্তব্য হলো এই জায়গাটায় এই পরিবারকে এখানে রাখা যাবে না। এ নানা রকম এই সব কাজের সাথে যুক্ত। তাই আমরা আমাদের পাড়া থেকে, আমাদের সমাজের থেকে আমরা চাচ্ছি এই ছেলে, এই পরিবারটাকে, এই ছেলেটাকে তো অবশ্যই, আর এই পরিবারটাকে এখান থেকে তুলে দিতে।
রাস্তাঘাটে নিরীহ লোকের কাছে জবরদস্তি টাকা ধার করে চাকু মাকু দেখে। হ্যাঁ বলুন।
রিস্কাওয়ালা ভ্যানওয়ালা পর্যন্ত এনারা ছাড়ে না, রিস্কাওয়ালা ভ্যানওয়ালা পর্যন্ত ছাড়ে না।
হ্যাঁ, আমি দেখছি অনেকদিন আগে মার্কেটে বহুত দাদাগিরি করে,
শুনে দেখুন, নেশা করবে, এদের গ্রুপ একটা ওয়াচ আছে।
সারাদিন নেশাখোর করে করে
মানে এই ধরনের বহিরাগত এলিমেন্টরা বাইরে থেকে এসে শিলিগুড়িকে ঘাঁটি বানিয়ে কি ধরনের অসামাজিক কাজকর্ম করে চলেছে এবং আমাদের সমাজের নিরাপত্তা বিঘ্নিত করছে। এই যে ছেলেটা অজয় রায়, আরেকবার দেখান দাদা আপনার, কিছুদিন আগে একেও চাকু মেরেছে, দেখুন চাকুর দাগ দেখুন। মানে এরা শিলিগুড়িতে এসে এই ধরনের যে অপরাধমূলক কাজ করছে, স্থানীয় মানুষ আজ তিতিবিরক্ত হয়ে সকলে একজোট হয়েছে। আমরা খবর পেয়ে এসছি, সকলে দাঁড়িয়ে আছে এখানে। এই সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই চারতলায় ওপরে জামা কাপড় শুকোচ্ছে, এটাতেই ও থাকে পরিবার নিয়ে। এবং স্থানীয় মানুষ চায় যে এরা যেন এখান থেকে উৎখাত হয় এবং আমরা স্থানীয় মানুষের সাথে আছি, আমরা স্থানীয় মানুষের সাথে থাকবো। আমরা
আক্রান্তর বাবা
দাদা আপনার নামটা বলুন।
কি হয়েছিল? প্রবীর পাল।
প্রদীপ প্রবীর পাল।
পাল।
আচ্ছা, আপনি আজকে সকালে আপনার ছেলেকেই চাকু মেরেছে। আচ্ছা আচ্ছা, আগে বলুন ছেলে কেমন আছে এখন?
ছেলে একটু সিরিয়াসই আছে, মানে বমি টমি করতেছে, এই করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে একটু আশঙ্কাজনক অবস্থায় আছে এখনো, মানে আপনারা খুব টেনশনে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ছেলেটা যে ঘটনাটা ঘটিয়েছে, সে তো আপনাদের পাড়াতেই থাকে শুনলাম, এর ব্যাপারে একটু বলুন, এর ব্যাপারে আপনার কি কি বক্তব্য?
হ্যাঁ। কালকে রাত্রে আসছে জালি টাকা নিয়ে আমার দোকানে, এইটাই প্রতিবাদ করছে।
হ্যাঁ,
এই প্রতিবাদের খেরেই খেসারত লই যা।
আচ্ছা,
জাল টাকার প্রতিরোধ করতে গিয়ে তোমার ছেলেকে চাকু মেরে দিল।
আজকে হ্যাঁ ৫,০০০ টাকা তার কাছে জাল টাকা ছিল,
জাল টাকা ছিল। আচ্ছা, জাল নোটের, জাল নোট।
জাল টাকা, হ্যাঁ জাল নোটের। আর আমাকে দিছে একটা ১০০ টাকার নোট, একটু খুচরা দেব।
হ্যাঁ হ্যাঁ
আমি তো খুচরা দুইটা ৫০ টাকার নোট দিয়ে আমি টাকাটা যেমনি হাতে নিছি দেখি ডুপ্লিকেট টাকা।
হ্যাঁ,
আমি সঙ্গে সঙ্গে আবার টাকাটা নিয়ে নিছি, নিয়ে ওর টাকা ওরে দিয়ে দিছি। তা আমাকে বললো ৫,০০০ টাকা। আমি বললাম যে এইটা পুরাই দে, এই টাকাটা পুরাই দে। এইটাই খায়, এই খারে আজকে আমার ছেলেটাকে নিয়ে এই ঘটনা।
আপনি কি চান এর সাথে কি হোক?
এর সাথে এর জন্য বাড়াইতে না, বাড়াইলে আবার কাউকে চাকু মারবে, ওর কাজই চাকু মারা
মানে আপনারা চান ও যেন আজীবন গরদের পেছনেই থাকে।
আজীবন।
একদম। দাদা আপনার বক্তব্য বলুন।
ওই আমারটা তো বলে দিলাম, উনি তো বললো তারপরে আমি তো আছি, টোটো চালাই, আমি দেখি অনেকদিন থেকেই চিনি ওনাকে, উনি এরকম অস্বাভাবিক কাজ করে বেড়ায় সব জায়গায়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের মানে শিলিগুড়িতে এগুলো কি হচ্ছে?
সবচেয়ে বড় কথা, শিলিগুড়িটা একটা শান্ত পরিবেশ ছিল, যেখানে আমরা সমস্ত জাতি, সমস্ত ভাষাভাষীর লোক একসঙ্গে বসবাস করতাম।
সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা বাঙালিরা সবাইকে আপন করে নিতে ভালোবাসি। এই আপন করে নেওয়াটা কি আমাদের কাল হয়ে দাঁড়াচ্ছে? কারণ একটু আগে আমরা থানার থেকে একটা কর্মসূচি করে আসলাম, যেখানে 17 নম্বর ওয়ার্ডে আমাদের এক মহিলা আক্রান্ত হয়েছিলেন এবং সে আক্রান্ত হওয়ার পরে যে ঘটনা হয়েছে সেটা ঠিক আছে, প্রশাসন তার নিজস্ব ব্যবস্থা নিজেরা নিচ্ছেন, কিন্তু তার প্রতিবাদে বহিরাগতরা এমন কিছু বাঙালি বিদ্বেষী কথা বলছে যে বাংলাদেশে বাংলাদেশে চলে যাও, ইয়ে চলে যাও। তার মানে বাইরে যেরকম আমরা আক্রান্ত হচ্ছি, আমরা নিজেদের মাটিতেও আক্রান্ত হচ্ছি। আজকের ঘটনা ভয়ঙ্কর ঘটনা, যে ঘটনায় দাঁড়িয়ে একটা ছেলে কয়দিন আগে, জাস্ট এক মাস আগে একজনকে চাকু মেরে দিয়েছে, সে আবার আজকে সেই ঘটনাটা করেছে। তার মানে বহিরাগতরা এসে আমাদের কন্টিনিউয়াস আক্রমণ করছে। আমাদের এখন মনে হয় বাঙালিদের সংঘবদ্ধ হওয়ার সময় চলে এসেছে। সবাই সংঘবদ্ধ হন, নইলে এর পরিণাম শিলিগুড়ির জন্য ভয়াবহ। আর প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো বাংলা পক্ষের তরফ থেকে, আপনারা এইসব ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিন, কারণ শিলিগুড়িতে যত ক্রাইম ঘটছে সমস্ত বহিরাগতদের, হয় তারা বিহার থেকে আসছে নয় ইউপি থেকে আসছে, তারা কিন্তু আমাদেরকেও এখানকার বাঙালিরা। আপনারা এই ব্যাপারে যথাযথ দৃষ্টি প্রদর্শন করুন। ধন্যবাদ।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your আওয়াজ, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।